শুভ মকর সংক্রান্তি। বাঙালির ঘরে আজকে রাত্রে সাজের পিঠে হবে, তাই তোমাদের আজকে বানিয়ে দেখাবো। এই যে উনুন ধরায় দিছি, সাজ গরম করছি। এই যে এই উনুনে আর এই মাটির সাজে সব থেকে ভালো পিঠে হয়, ওই জন্য উনুনটাকে গরম করে ভালো করে জোরে জাল দিয়ে সাজটা গরম করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে জাল হবে, তারপরে পিঠে হবে। এক কেজি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ওর ভিতরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে মেখে নেব, ঠান্ডা জল। ভালো করে গুলাতে হবে, ভালো করে মেখে নিতে হবে যাতে দানা দানা না থাকে। দেখুন ঠিক এতটা পরিমাণে গাঢ় করবেন। এই যে আঙুল চুবিয়ে দিচ্ছি, দেখুন এই যে হাতে এতটা লেগেছে। আপনার গুলানোর পরেই নির্ভর করবে পিঠেটা কেমন হবে। এইটুকু কাজ করতে পারলে সাজের পিঠের তুলনা নেই। সবার প্রথমে তেল দিয়ে মুছে নেব সাজটারে, পিঠেগুলো যাতে সাজে না লাগে। যে তেল দিয়ে দিচ্ছি প্রথমে, পুরো ননস্টিকের মতন হয়ে যাবে। এই যে পুরো দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। মিঠে জালে পিঠে হয়, দাপা জালে কই। আস্তে আস্তে জাল দিয়ে বানাতে হবে। এই যে দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার ভালো করে ঢাকা দিয়ে দেবো। এই যে ন্যাকড়াটা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, যাতে নিক না করে তার জন্য দিয়ে দিচ্ছি, ভাপটা বেরিয়ে যাবে না। দেখছি, দেখি খুলে দেখছি হয়েছে নাকি। ই বাপ রে বাপ, ফুলে ফুলে একদম টক টক হয়ে গেছে। বাবা, খুব সুন্দর পিঠে হয়েছে। হালকা একটু উল্টে দেবো, দেখুন কি সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে পঞ্চের মতন হয়েছে। দুধে ভিজলে একদম মধুর মতন রসগোল্লা তেল। গাবলায় তুলে দিচ্ছি, আবার তেল দিয়ে মুছে নিচ্ছি। প্রত্যেক যে কয়বার দেবো প্রত্যেকবার তেল দিয়ে মুছে নেব। আবার দিয়ে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে মনে হয় এটাও। বাহ, খুব সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে টইটম্ব। পিঠে হয়ে গেছে। এবার দুধের মধ্যে চুবিয়ে দিচ্ছি। কালকে সকালবেলা খেতে যা লাগবে সবাইকে দিয়ে থুয়ে খেতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতর অবধি পুরো হয়ে গেছে সিদ্ধ। এই নলেন গুড় দিয়ে একশো পিস পিঠে খাবো। এই দেখুন খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আমরা lovibangali, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।